একবার এক রানার ছিল যার নাম আরিফ। সে দৌড়াতে খুব ভালোবাসত, কিন্তু যখনই কোনো প্রতিযোগিতায় নামত, সে সবসময়ই অন্যদের পেছনে পড়ে যেত। তার সতীর্থরা তাকে নিয়ে হাসি ঠাট্টা করত, আর সে দিন দিন আরও হতাশ হয়ে পড়ছিল। এক সন্ধ্যায় সে তার কোচের কাছে গেল এবং বলল, স্যার, আমার দ্বারা এটা হবে না। আমি যতই চেষ্টা করি, আমি অন্যদের চেয়ে পিছিয়ে থাকি। কোচ মুচকি হেসে বললেন, আরিফ, তুমি একটা ভুল করছো। তুমি তোমার প্রতিযোগিতা অন্যদের সাথে করছো। কেন তুমি অন্যের দিকে তাকিয়ে দৌড়াও? তোমার নিজের সেরা পারফরম্যান্সটা দিতে পারলেই তো যথেষ্ট। কোচ এরপর আরিফকে একটা নতুন চ্যালেঞ্জ দিলেন। তিনি বললেন, আগামী এক মাস তুমি শুধু নিজের সাথে প্রতিযোগিতা করবে। আজ তুমি যেটুকু দৌড়ালে, কাল তার চেয়ে এক সেকেন্ড বেশি দৌড়াবে। তুমি শুধু তোমার নিজের রেকর্ড ভাঙবে। আরিফ তার কোচের কথা মেনে নিল। পরের দিন থেকে সে আর অন্যের দিকে তাকায় না, শুধু নিজের টাইমিংয়ের দিকে মনোযোগ দেয়। সে প্রতিদিন আগের দিনের চেয়ে একটু ভালো করার চেষ্টা করে। প্রথম সপ্তাহে তার টাইমিং খুব বেশি উন্নত হলো না, কিন্তু সে হাল ছাড়ল না। দ্বিতীয় সপ্তাহে সে দেখল যে সে আগের চেয়ে দ্রুত দৌড়াচ্ছে। তৃতীয় সপ্তাহে সে আরও দ্রুত হয়ে উঠল। এক মাস পর যখন একটি নতুন প্রতিযোগিতা হলো, আরিফ তখন সম্পূর্ণ ভিন্ন একজন মানুষ। সে দৌড়াতে শুরু করল এবং সে অন্যদের কথা ভুলে গেল। সে শুধু তার নিজের লক্ষ্য নিয়ে দৌড়াল। সে তার নিজের সেরা পারফরমেন্স দিল। যখন সে শেষ করল, তখন সে দেখেছিল যে সে শুধু তার নিজের রেকর্ডই ভাঙেনি, সে অন্যদেরও পেছনে ফেলে দিয়েছে। আরিফ বুঝতে পারল যে তার আসল প্রতিযোগিতা বাইরের কারোর সাথে নয়, বরং তার নিজের সাথে। যখন সে নিজের সাথে প্রতিযোগিতা করা শুরু করল, তখন সে অকল্পনীয় সাফল্য পেল।